মথি আট অধ্যায় আঠাশ পদ থেকে এখানে একটা কাহিনী আছে। ভূতগ্রস্ত লোক দুজন যে ছিল, তারা যখন কোনো জায়গায় থাকতো, কবরে যখন তারা থাকতো, আর সেখানে যীশুখ্রিস্ট যখন সেখান থেকে যাচ্ছিলেন, আর প্রভু যীশুখ্রিস্টের সামনে তারা এসে তারা বিনতি করতে লাগলেন যে আমাদেরকে যাতনা দিও না। দুষ্ট আত্মা যীশুখ্রিস্টের সামনে কি প্রভুকে ডাঁট মারছে না বিনতি করছে? কি করছে? জোরসে বলে কি করছে? বিনতি করছে। দুষ্ট আত্মা প্রভু যিশুর সামনে বলছে, আমাদেরকে কষ্ট দেবেন না, আমাদেরকে কষ্ট দেবেন না, প্লিজ প্লিজ। সেম অধিকার আপনার মধ্যে ঈশ্বর দিয়েছে প্রভু যিশু জীবিত নামে, আমেন। যে উদ্ধার পাবে সে যীশু খ্রিস্টের নামে দুষ্ট আত্মাকে ছাড়াবে, বাক্য বলছে, আমি বলছি না। সেম অধিকার ঈশ্বর আপনাকে দিয়েছে, সেম অধিকার। আপনি যখন প্রার্থনাতে লাগাতার বাড়তে থাকবেন, বাক্যকে শিখবেন, বাক্য আত্মাতে গ্রহণ করবেন, দুষ্ট আত্মার উপর অধিকারকে প্রয়োগ করবেন, একটা দিন আসবে ভাই, কোনো পরিবারে আপনি যাবেন, সেই পরিবারের লোকদের মধ্যে যদি দুষ্ট আত্মা আছে, জোর হাত করে আপনার সামনে বলবেন আমাকে যাতনা দেবেন না প্লিজ, একদম আমেন। ঈশ্বরের নামে জোরসে তারিফ করি সকলে।